রাইমাভ্যালীর ভিক্ষু সংঘের প্রধান ভদন্ত রত্নপ্রিয় মহাথেরোর সাবলৌকিক সদ্গতি ও নির্বাণ কামনায় রাইমাভ্যালী ভিক্ষু সংঘ, বৌদ্ধ কল্যাণ সমিতি এবং মহকুমা প্রশাসন একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে। এ বিষয়ে ভিক্ষু সংঘ এবং বৌদ্ধ কল্যাণ সমিতির কর্মকর্তারা জানান, আগামী তেইশে নভেম্বর রত্নপ্রিয় মহাথেরোর মরদেহ নিয়ে একটি ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। শোভাযাত্রাটি নাক্যছড়া ত্রিরত্ন বৌদ্ধবিহার থেকে শুরু হয়ে গন্ডাছড়া মহকুমা সদর বাজার সহ বিভিন্ন পথ পরিক্রমা করা হবে। পরদিন হঠাৎ চব্বিশে নভেম্বর বৌদ্ধ ধর্মের রীতিনীতি মেনে ত্রিরত্ন বৌদ্ধ বিহারে ওনার দেহ সৎকার করা হবে। দুদিনের ধর্মীয় অনুষ্ঠানে সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বীর পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী লোকজনদেরও উপস্থিতি কামনা করা হয়। ধর্মীয় অনুষ্ঠানে দেশ বিদেশের প্রায় দেড়শো জন ভিক্ষু সংঘ উপস্থিত থাকার কথা রয়েছে। পাশাপাশি প্রায় আট হাজার বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের সমাগম ঘটবে বলে জানা যায়। উল্লেখ্য, গত পঁচিশে অগস্ট রাইমাভ্যালী ভিক্ষু সংঘের প্রধান ভদন্ত রত্নপ্রিয় মহাথেরো শারীরিক অসুস্থতায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরলোক গমন করেন। এরপর থেকে ওনার মরদেহ কফিনবন্দি অবস্থায় গন্ডাছড়া মহকুমার নাক্যছড়া ভিলেজের বিশ্বকর্মা পাড়াস্থিত ডুম্বুর জলাশয় লাগোয়া ত্রিরত্ন বৌদ্ধ বিহারে রাখা রয়েছে। প্রায় প্রতিদিনই ওনাকে শেষবারের মতো একটু দেখার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শত শত বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজনেরা ছুটে আসছে। আগামী তেইশ এবং চব্বিশে নভেম্বর দুদিনের ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে ওনার দেহ সৎকারের কাজ সম্পন্ন করা হবে। ভিক্ষু সংঘ প্রদানের ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
নমস্কার। প্রথমে আমি তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানাই এবং এই অনুত্তর ভিক্ষু সংঘকে আমি বন্দনা জানাই। তো গত পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে আমাদের রাইমাভ্যালীর ভিক্ষু সংঘের প্রধান তথা সংঘনায়ক ভদন্ত রত্নপ্রিয় মহাথেরো ভান্তে পরলোক গমন করেন। তো ওনার এই দেহ নিয়ে আমরা আগামী তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শনিবার আমরা বেলা বিকাল একটা থেকে এই র্যালি গন্ডাছড়া মহকুমা র্যালি করব এবং চব্বিশ নভেম্বর রোজ রবিবার ওনার দাহ সংস্কার করা হবে। তো এখানে এই যে অনুষ্ঠানকে সামনে রেখে আজকে আমাদের আমরা রাইমাভ্যালী ভিক্ষু সংঘ এবং বুদ্ধ কল্যাণ সমিতির পক্ষ থেকে এলাকার এবং যেখানে যেখানে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন এবং তার সত্ত্বেও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমি তাদেরকে বিনম্র অনুরোধ করছি আগামী চব্বিশ তারিখ আমাদের এই মহান ধর্ম অনুষ্ঠানে যাতে সবাই সামিল হন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।